আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি একটা রিভিউ দিচ্ছি smarten MPPT super B 2500 মডেলের একটি আইপিএস। এটা 12 ভোল্টের দুইটা ব্যাটারি লাগে, 24 ভোল্ট, 12 ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চালাইতে হয়। এটা লোড ক্যাপাসিটি 2000 ওয়াট। এটাতে আপনারা প্যানেল ব্যবহার করতে পারবেন, ম্যাক্সিমাম 2000 থেকে 2200 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা 2000 ওয়াট। যারা 1 টন এসি চালাবেন বা অফিসে 10টা 15টা সিলিং ফ্যান চালাবেন, তারা কিন্তু এই আইপিএস নিতে পারেন। এর আগেও আমি ভিডিও দিয়েছি। এটা একটি আনবক্সিং ভিডিও। আমার এক কাস্টমার ফোন করে অর্ডার করেছেন, ওনার নাম হলো নিবিড় রায়, বোনারপাড়া, সাঘাটা, গাইবান্ধা। উনি smarten MPPT 2500-র অর্ডার করেছেন। আমরা নিজ দায়িত্বে মালটি কিভাবে চেক করি সেই জন্যই ভিডিওটা করা। প্রিয় দর্শক, কয়েকদিন এই মালটা স্টকে ছিল না, আবার অ্যাভেলেবল হয়েছে। দেখেন, এই আইপিএসগুলো কিন্তু অনেক যত্ন সহকারে প্যাকেজিং করে। এখানে দেখেন একদম খুব হেভি একটা ককশিট দেওয়া, যাতে উপরে কোনো ভারী কিছুর আঘাত পেলেও আইপিএসে কোনো ক্ষতি না হয়। এখানে user manual plus warranty card, এটাও পেয়ে গেলাম। এই মালগুলো কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। প্রিয় দর্শক, অনেক ওজন, এটার ওজন আছে 25 কেজি। এটা 25 কেজি, খুবই হেভি একটি আইপিএস। এটা সোলার আইপিএস। যারা সোলার লাগিয়ে চালাবেন তারা দিনের বেলা কোনো বিদ্যুৎ খরচ হবে না ইনশাল্লাহ। আর যদি সোলার ব্যবহার নাও করেন তবুও নর্মাল আইপিএসের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার পিছনে বেশ কিছু অপশন রয়েছে। দুটা প্যানেলের তার ঢুকবে এখানে, প্লাস মাইনাস লেখা আছে। এখানে আউটপুট হবে, এখানে নিউট্রাল, আর্থিং এবং লাইন এখানে দেওয়া আছে, ফেস, সার্কিট ব্রেকার রয়েছে, কুলিং ফ্যান এই পাশে একটা আছে এবং এই পাশে একটা আছে। এটা হলো MPPT চার্জ কন্ট্রোলারের কুলিং ফ্যান, আর এই পিছনেরটা হলো ইনভার্টারের কুলিং ফ্যান। দেখতে অসাধারণ একটি আইপিএস। প্রিয় দর্শক, এ মালগুলো অ্যাভেলেবল আমাদের স্টকে এসে পৌঁছেছে। যাদের যত পিস দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। আমি একটু ব্যাটারিতে লাইন দিয়ে চালিয়ে দেখব। আসলে অনেক দূর থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে মালগুলো, আসার সময় কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে।
এখানে হ্যাঁ আমরা দেখলাম ঠিক আছে, এটা আউটপুট দিচ্ছে, তার মানে আউটপুট ঠিক আছে। এখন আমরা কারেন্টের প্লাগটি এখন লাগাবো। আমরা কারেন্ট লাগিয়েছি প্রিয় দর্শক। এখন দেখব কত এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিচ্ছে। এখানে 13 এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিচ্ছে। 12 ভোল্টের দুইটা 150 এম্পিয়ার ব্যাটারি আমি সংযোগ করেছি। তার মানে এখন নিশ্চিন্তে আইপিএসটি যে কোনো জায়গায় আমরা পাঠাতে পারি। এটা একদম 100% ওকে আছে। যে কোনো কাস্টমার, যে কয়টা মাল আমি বিক্রি করেছি আপনাদের দোয়া আশীর্বাদে প্রত্যেকটা মাল আমি নিজ হাতে এইভাবে চেক করে কিন্তু আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে বুকিং দেই। আবার অনেকে আছে দোকানে আসে, তাদের তো দেখাতে হয়ই। যাই হোক প্রিয় দর্শক, এই আইপিএসটি বর্তমান মূল্য 30,000 টাকা, মাত্র 30,000 টাকা মূল্য। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে 2,000 টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা শহর হোক, থানা পর্যায়ে হোক, এক কথায় হোম ডেলিভারি, স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আমরা। স্মার্টেনের MPPT 1100, 2500 এবং 3200 এই তিনটা মডেল আমাদের কাছে আছে এবং PWM 1100 VA available. যাই হোক প্রিয় দর্শক, এটা একটা কাস্টমার রিভিউ ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।